আমার ভালো লেগেছে, অনেক মহিলা দর্শক আজকে মাঠে এসেছে।
আজকের এই সুন্দর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ।
East Bengal আজ একেবারে দুর্দান্ত ফাইনাল ম্যাচ একটা দেখলাম, আচ্ছা টানটান উত্তেজনাপূর্ণ খেলা, খেলা পেনাল্টি অব্দি গেল, শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন।
আসলে খুব ভালো লাগছে। আগের বছর আমাদের খারাপ রেজাল্ট হয়েছিল, আমরা রানার্স হয়ে গেছিলাম, তো এই বছর হয়ে গেল। আর দুটো টাইটেল আমরা পেয়েছি, একটা ভারত সেরা এবং কলকাতার অবশ্যই সেরা। তো খুব আনন্দ হচ্ছে, খুব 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 খুশি।
আচ্ছা, পুরো টিমের জন্য কি বার্তা দেবে? পুরো টিম যে এত সুন্দর একটা খেলেছে।
আমাদের টিম সত্যি খুব ভালো খেলেছে, আমরা প্রচুর হার্ডওয়ার্ক করেছি এবং আমাদের কোচ, আমাদের যারা অফিসিয়াল আছে সবাই আমাদের পিছনে অনেক খেটেছে। আর পুরো টিমই আজকে এত সবার সাপোর্টে আমরা আজকে চ্যাম্পিয়ন হয়েছি।
লাস্ট ইয়ার শ্রীভূমি চ্যাম্পিয়ন হয়েছিল আমরা জানি, সুতরাং বলা যেতে পারে একটা রিভেঞ্জ হলো একটা।
হ্যাঁ, সেটা অবশ্যই বলা যেতে পারে, রিভেঞ্জই ছিল এটা।
সেলিব্রেশনটা কি চলতেই থাকবে? এই সেলিব্রেশনটা শুরু হলো,
এটা সবে শুরু হলো, এখনো চলবে অনেকদিন।
Thank you.
Happy. I cannot put things like in words, but we deserve. We really work. We really work hard. We know that we were not better side than them, but we had that belief and that hunger to fight. And I think credit goes to the player who were fighting. It's not easy to defend 90 minutes. It's not easy to have counters. But I'm very proud of what we have achieved. 2 in a row. That shows that we are going the right track. I think infrastructure-wise, they are really, really good. We have played very good grounds. We never played local leagues on this grounds. I think the IFA, whatever they have done in terms of organizing, they have really, really done good. When it